আনন যাত্রী সব নামছে?
উস্তাদ। হ্যাঁ, যাত্রী সব নাই বসে উস্তাদ।
তা কাজ কর, ওদের গ্লাস টাস একটু মুছই, একটু বাড়ি দে, যা খিদে লাগছে তো, খাবার জম, যা তাড়াতাড়ি কর যা।
আচ্ছা উস্তাদ, যাইতেছি। হাওয়ার গাড়ি চলে বাইসে বাইসে। দেখি মানে ব্যাগ না কে জানি ফালাই গেছে, যাক উস্তাদের দিয়ে দিই। উস্তাদ, এই মানে ব্যাগটা কে জানি ফালাই গেছে, সিটের উপরে ছিল।
যাক ভালোই হয়েছে, তোর তো মেলা ধরে কইতেছে একটা শীতের কাপড় কিন, শীতের কাপড় কিনই তো, মানে এবার তো টাকা মনে আছে, আর শীতের কাপড় কিনে নিয়ে যা।
না উস্তাদ, আমি মানুষের টাকা দিয়ে টাকা কিনতে চাই না। আমি গরিব হতে পারি, পরিশ্রম করে খাই, আমার বাপ মা এই শিক্ষা আমার দেয় নাই। কার না কার মানি ব্যাগ হয়তো বা তার প্রয়োজনীয় টাকার ভিতরে আছে। একটা জিনিস চিন্তা করুন উস্তাদ, আমরা কিন্তু 24 ঘন্টার ভিতরে 12-13 ঘন্টা কিন্তু হাওয়ার উপরেই থাকি। আমি চাই না কারো টাকা নিয়ে অভিশাপ লাগুক জীবনে। তাই বলি কি উস্তাদ, মানি ব্যাগটা আপনার কাছে রাখি দেন, যদি কেউ প্রমাণ দিতে পারে তাকে দিয়ে দিয়েন।
সেজন্য তো তোর এত ভাল লাগে রে, সততার জন্য তো আজকে তুই আমার কাছে ভাল লাগছে। দে, যে আসুক প্রমাণ সহ মানে একটা ফেরত দিয়ে দিম যা।
ভাই ভাই, আপনার গাড়িতে আমি ঢাকাতে তো আসলাম এখনই, আপনার গাড়িতে মনে হয় মানি ব্যাগটা হারানো গেছে, আপনি কি মানি ব্যাগটা পাইছেন?
আর মানে একটা কি কালার
মানি ব্যাগটা হইলো হেয়ালি কালার, টাকা পয়সা কিছু নাই, কিছু কাগজপাতি আছে ভাইয়া।
দেখেন তো এটাই।
হ্যাঁ ভাই, এটাই আমার মানি ব্যাগ। ভাই মানি ব্যাগটা পাইছেন, আপনার কি বলে ধন্যবাদ দিব ভাই।
ধন্যবাদ জানান আমার এই স্টাফকে, কারণ ওই আজকে যে সততার পরিচয় দিয়েছে আমাকে। আমি আর ওস্তাদ ঠিক আছে, আমি কিন্তু বলছিলাম যে মানি ব্যাগ নিয়ে তুমি একটা শীতের কাপড় কিনো, তারপর ওই না করছে। ওস্তাদ আমি আসলে সততার কামাই খাম। তো ধন্যবাদ জানান আমার স্টাফ নয়নকে, ওর জন্য আজকে আপনি মানি ব্যাগটা খুঁজে পেয়েছেন।
ভাই আপনারে খুব অসংখ্য ধন্যবাদ ভাই, আপনার মানি ব্যাগটা আমাকে পাইছেন, আমি খুব খুশি ভাই। এরকম মোটর গাড়ির যে লোক আছে আমি এখনো পাই নাই ভাই, আপনি করে এখনো পাইলাম ভাই। রাজীব গাড়ির স্টাফ খুব ভদ্র, খুব ভালো, এইখানে ভাই আপনি মানি ব্যাগ পাইলাম ভাই।